আলাইকুম। মহাপবিত্র মহাসম্মানিত আশুরা মিনাল মুহাররম মাস, মহাসম্মানিত ফজিলতপূর্ণ সাকিনাপূর্ণ বরকতপূর্ণ নিয়ামতপূর্ণ মাস আশুরা মিনাল মুহাররম মাস। তো আশুরা মিনাল মুহাররম শরীফে উপলক্ষে আমরা কালকে বৃহস্পতিবার আয়োজন করতে যাচ্ছি। মহান রব্বুল আলামিন ও ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের রাজি খুশি, ইমাম হাসান ইমাম হোসেন ওনাদের রাজি খুশি, হযরত আহলে বাইত শরীফ আলাইহিস সালাম ওনাদের রাজি খুশি সম্মানার্থে আমরা তবারকের আয়োজন করতে যাচ্ছি। ও সবাই পাশে থাকবেন। কেউ যদি শরিক হন শরিক হতে পারবেন। আমি ডেসক্রিপশন আমার ইমো আর নগদ নাম্বার দিয়ে দেব, বিকাশ নাম্বার দিয়ে দেব। তো সবাই আশুরা মিনাল মুহাররম মাসের বেশি বেশি জিকির ফিকির তওবা ইস্তেগফার দুরূদ শরীফ মহাপবিত্র মিলাদ শরীফ পাঠ করবেন এবং বেশি বেশি মহান রব্বুল আলামিন বলছেন এই দোয়াটা পড়তে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তো আমরা এই দুইটা খিচুড়ি কালকে পাক করব। তো বাকি ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকেন। আসসালামু আলাইকুম।